So hello guys, welcome back to Adda with Akash channel. তো আজকে হচ্ছে 26 আগস্ট, আজকে হচ্ছে জন্মাষ্টমী। আর আজকে আমার নোনীসোনার এবছর প্রথম জন্মাষ্টমী হতে চলেছে, তোমরা সবাই জানো, আকাশও এটা আগের ব্লগে বলেছে। তো আমি আজকে ভীষণ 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 খুব এক্সাইটেড ব্লগ আজকের জন্মাষ্টমীর জন্য। তো এখন বাজে হচ্ছে রাত্রি 3:20, এখন রাত্রি 3:20 বাজে। আর এবছরের জন্মাষ্টমীতে আমার তো কোনোদিনও আগে জন্মাষ্টমী বাড়িতে হয়নি, আজকে ফার্স্ট টাইম হচ্ছে এবছর। তো আগের বছর ননির প্রতিষ্ঠা হয়েছে, এবছর ননির জন্মাষ্টমী হবে। তো এবার প্রথম জন্মাষ্টমী বলে কথা, তো আমি ঠিক করেছি পুরো জন্মাষ্টমীর ইভেন্টটা আমি যেমনভাবে ইসকনে পালন করা হয় অনেকটা সেরমভাবে পালন করার চেষ্টা করব। যেমন ইসকনে যেমন মঙ্গল আরতি হয়, আমি বাড়িতে জন্মাষ্টমীর দিন এখন 3টে বাজে, আমি 4টে 4:30 কিংবা 5টার দিকে আমি মঙ্গল আরতি করব। তা মঙ্গল আরতি করব, তারপরে হচ্ছে গোপালের সকালবেলা স্নান হবে। ইসকনে যেটা রাত্রির 11টার সময় স্নান হয়, তো আমার বাড়িতে দুবার স্নান হবে, একটা হচ্ছে সকালবেলা আর একটা হচ্ছে রাত্রির 12টার সময় যখন নোনীসোনা জন্মগ্রহণ করবে, তখন ওই সময় গোপাল সোনা যখন জন্মগ্রহণ করবে তখন একবার স্নান হবে, আর আজকে সকালবেলা একবার স্নান হবে। তো প্রথমে মঙ্গল আরতি হবে, তারপরে হবে হচ্ছে স্নান, স্নান টান করার পর তারপরে হবে নোনীসোনার একদম সুন্দর বেনারসি টেনারসি পরে একদম রেডি হবে। দেখতেই চলেছে যে অনেক কিছু হতে চলেছে। তো এবার অনেক বড় করেই অনুষ্ঠানটা করছি, এবছর প্রথম বছর বলে নোনীসোনার জন্মাষ্টমী। তো দেখি কতটা কি করা যায়। এবার একা হাতে সব করা, এবার আমার কোনো হেল্পার নেই এখানে, শুধু আমি আর আমার মা, তো আমরা দুজনে মিলে করছি। তো আমি তো সম্পূর্ণ ব্লগটা কিন্তু আমার মামার ছেলে আর আমার জেঠিমার ছেলে, ওরা দুজনে খুবই ছোট, একজন ক্লাস 7-এ পড়ে, একজন ক্লাস 8-এ পড়ে। তো ওরা দুজন বাচ্চা, ওই দুটো বাচ্চাকে আমি দায়িত্ব দিয়েছি এবছরের জন্মাষ্টমী ব্লগ বানানোর। তা ওরা দেখি কতটা কী করতে পারে, বাচ্চারা ব্লগ বানাচ্ছে আর অতটা ভালো করে পারেও না করতে। তো যদি কিছু পুরো ভালো করে আমি ডিটেলসে সব কিছু দেখাতে পারবো না, হ্যাঁ, কিন্তু ওভারঅল উপর উপর আমি সব কিছু দেখাবো। আর ভয়েস ওভারের মাধ্যমে আপনাদেরকে বলবো ডিটেলসে যে কী কী হতে চলেছে নোনীসোনার জন্মাষ্টমীর জন্য। তো অনেক কিছুই হতে চলেছে, সারাদিন আয়োজন, সকালবেলা হবে, সন্ধে ননীসোনাকে দিনে মঙ্গল আরতির সময় একবার ভোগ দেওয়া হবে, আর তারপরে দুপুরবেলা যখন রাজভোগ দেওয়া হবে, যেমন মায়াপুরে রাজভোগ আরতি হয় দুপুরবেলা 1টার সময়, তখন রাজভোগ দেওয়া হবে। আর সন্ধেবেলা সন্ধ্যা আরতি হবে। আর তারপরে রাত্রি 12টার সময় যখন নোনীসোনা জন্মগ্রহণ করবে তখন একেবারে অভিষেক হয়ে তখন আরেকবার ননীসোনার অভিষেক হবে। অভিষেক করার পর তারপরে আরতি টারতি করে জন্মাষ্টমীর দিনটা আমি এইভাবে এন্ড করব। তারপরের দিন নন্দ উৎসব আছে, তো অনেক প্রিপারেশনস। এখন আমি সারা রাত ধরে ঘুমাইনি এক্সাইটমেন্টের চোটে। তো দেখি কতটা কি করা যায়। তো চলুন দেখতে থাকুন, আর বেশি বলবো না, চলুন। তো এই যে বার্থডে বয় ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে মুখ হাত পা ধুয়ে রেডি হয়ে একটা খুব হালকা একটা নতুন একটা কাপড় ড্রেস পরিয়েছি। এই ড্রেসটা পরিয়ে তা সকালবেলা আজকে মঙ্গল আরতি করলাম জন্মাষ্টমীর দিন। আর মঙ্গল আরতির প্রসাদে ছিল, ভোগে ছিল হচ্ছে কলা, মাখন আর মিছরি। মাখন মিছরি তো জন্মাষ্টমীর দিন দিতেই হবে, কেন কি ওটাই মেন জিনিস। কেন কি গোপালের জন্মাষ্টমীর দিন মাখন মিছরি হচ্ছে তো 12 মাসই প্রিয়, কিন্তু জন্মাষ্টমীর দিন মাখন মিছরি গোপালকে দিতেই হয়। তা আমার মঙ্গল আরতি হয়ে গেছে। আমি মঙ্গল আরতিটা আমি 5টার থেকে শুরু করেছি। তা এই যে মঙ্গল আরতি হয়ে গেছে, আমার মঙ্গল আরতির ক্লিপসটা শেয়ার করতে পারিনি। তা আজকে আপনারা যেমন জানেন যে পুরো ইসকনের মতনভাবে আমি বাড়িতে জন্মাষ্টমীটা সেলিব্রেট করার চেষ্টা করছি। তা এখন মঙ্গল আরতি হয়ে গেছে, তারপরে হবে স্নান, তারপরে হবে দর্শন আরতি। তা এইটা হচ্ছে নোনীসোনা বার্থডে বয়। সবাইকে বলো রাধে রাধে, হ্যাপি জন্মাষ্টমী।
তো সরাসরি মঙ্গল আরতির পর আমরা চলে এসেছি এখানে নোনীসোনার মহা অভিষেকে। হ্যাঁ, তো নোনীসোনার আজকে অনেক লোকজন, আত্মীয় স্বজন, আমার মামার বাড়ির লোকেরা, তারপরে অনেকে এসছিল, অনেক গেস্ট এসছিল নোনীসোনার অভিষেকে, মানে জন্মাষ্টমী অনুষ্ঠানে। তো এখানে আমি দৃষ্টি প্রদীপ দিয়ে আরতি করছি, যেটা ইসকনে আর কি স্নানের আগে হয়। তা দৃষ্টি প্রদীপ দিয়ে আমি আরতি করলাম। তারপরে এখানে আমার দিদা, আমার মামার বাড়ির দিদা এখানে আরতি করে নিচ্ছে নোনীসোনাকে। আর এখানে সবাই মিলে একসাথে মিলে আমরা ননী সোনার অভিষেকের আয়োজন করেছি। তা খুব মজা আসছে, সবাই হাত লাগিয়ে লাগিয়ে একসাথে সবাই মিলে আমরা করছি। হ্যাঁ, তা খুব ভাল লাগছে এখানে। আর আপনাদের বলে দিই, এখানে আজকে ননী সোনার পঞ্চামৃত দৃষ্টি প্রদীপ দিয়ে আরতি হলো। তারপরে এবার পঞ্চামৃত দিয়ে অভিষেক হবে, তারপরে বিভিন্ন রকমের ফলের রস দিয়ে অভিষেক হতে চলেছে। তো দেখতে থাকুন আপনারা। তো এখানে আমার কাকা আরতি করে নিচ্ছে ননী সোনার। আমার কাকা খুব সুন্দর ভালো ফটোগ্রাফি করতে পারে। তো জন্মাষ্টমীর দিনে সব ম্যাক্সিমাম সব ফটোগ্রাফি হচ্ছে আমার কাকাই করে দিয়েছে, হেল্প করে দিয়েছে, ফটোগুলো তুলে দিয়েছে। আর খুব সুন্দর সুন্দর ফটোগুলো এসছে, ওগুলো আপনাদের সাথে ভিডিও শেষে শেয়ার করে দেবো। তো দেখতে থাকুন। তো এখানে নোনীসোনা স্নান শুরু হয়ে গেছে। তো সবার প্রথমে ননী সোনাকে আমি দুধ দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আমার যে জলশঙ্খটা আছে, জলশঙ্খের মধ্যে দুধ নিয়ে আমি 7বার ননী সোনার কে দুধ দিয়ে অভিষেক করাবো। তারপরে পরপর যেসব জিনিস আছে সেগুলো দিয়ে অভিষেক করাবো। আর এখানে বলে দিই, আমি এই স্নান বেদিটাকে কলা পাতা দিয়ে আর যে আর্টিফিশিয়াল গাঁদা ফুলগুলো যে আছে, হ্যাঁ, আর্টিফিশিয়াল গাঁদা ফুল দিয়ে সাজিয়েছি। আর এই স্নান বেদিটাকে তো আপনারা আগেই দেখেছেন। তো এইটা আগে আমি আর আকাশ একসাথে দুজনেই কিনেছিলাম, ও একটা কিনেছিল, আমি একটা কিনেছিল। তো এখানে স্নান বেদিতে অষ্টদল পদ্ম এঁকে নিয়েছি আমি গোপী চন্দন দিয়ে। তারপরে ননী সোনাকে স্থাপন করে এবার ননী সোনার অভিষেক হচ্ছে, দেখুন। তো এখানে কিন্তু শর্করা দিয়ে অভিষেক হচ্ছে, মানে চিনি মিশ্রিত জল। প্রথমে ঘি মধু মাখিয়ে, তারপরে দুধ দিয়ে, তারপরে দই দিয়ে দেখলেন, দই দিয়ে অভিষেক করলাম। তারপরে এখন লাস্টে শর্করা দিয়ে অভিষেক হচ্ছে, তারপরে ফলের রস দিয়ে অভিষেক হবে। ফলের রস দিয়ে অভিষেকের ওই ক্লিপসটা আমার একটু, ওই ক্লিপটা একটু ডিলিট হয়ে গেছে, ওই জন্য ওটা দেখাতে পারিনি। তারপরে তো এখানে কিন্তু আমি এবার তুলসী নিবেদন করে দিচ্ছি ননী সোনাকে। এক এক করে আমি তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করছি। তো স্নানের পাটটা কিন্তু একটু বড় আছে, কেন কি বিভিন্ন রকমের জিনিস দিয়ে ননী সোনার যেহেতু অভিষেক হচ্ছে, তাই সেই কারণে স্নানের পাটটা একটুখানি বড়। আপনারা প্লিজ কিন্তু স্কিপ না করে পরপর দেখতে থাকুন। তারপরে তুলসী নিবেদনের পর এবার আমি গোলাপ জল দিয়ে অভিষেক করে দিচ্ছি।
তো এখানে স্নান টান হয়ে ননী সোনার এখন হচ্ছে রাজভোগ আরতি। আমার ননী সোনার জন্মাষ্টমীর দিন ভোগ দিতে দিতে আমার 2টো বেজে গেছিল, যেহেতু অনেকক্ষণ ধরে স্নান হয়েছে। তো স্নান শুরু হয়েছে 1টার সময়, আর ভোগ দিতে দিতে আমার দুবেলা 2টো বেজে গেছিল। তো এখন ননী সোনার একটা পুরো ক্লিপ তো দিতে পারিনি, আমি ছোট একটা ক্লিপ দিচ্ছি, না তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ননী সোনার এখানে চলছে রাজভোগ আরতি। তো এখানে রাজভোগ আর ননী সোনার ভোগে অনেক কিছুই ছিল, যেমন লুচি, তরকারি, 11 রকমের ভাজা। ননী সোনার দুপুরবেলার ভোগে ছিল 11 রকমের ভাজা, ভাজা ভুজি, তারপরে লুচি, সুজি, পনিরের তরকারি, তারপরে ছোলার ডাল, তারপরে হচ্ছে আলুর চচ্চড়ি, আরো অনেক কিছু ছিল, বিভিন্ন রকমের মিষ্টি, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের বাড়িতে বানানো মা সন্দেশ বানিয়েছিল। আর পুরো ননী সোনার জন্মাষ্টমীতে যা রান্না বান্না সব কিন্তু আমার মা নিজে একা হাতে করেছে। আমার মা 11 রকমের ভাজা ভুজি থেকে শুরু করে সর্বস্ব আমার মা কিন্তু সারাদিন ধরে বসে বসে ননী সোনার জন্য ভোগের আয়োজন করেছে। তা 56 রকমের ভোগ দেওয়ার ইচ্ছা ছিল এবছর, কিন্তু 56 রকমের ভোগ দিতে পারিনি, তাই যতটা পেরেছি ততটাই করে দিয়েছি, এরকম কলা পাতায় সাজিয়ে বিভিন্ন রকমের ভোগ দিয়ে, হ্যাঁ, তাই দিয়েছি।
अच्युतं केशवं कृष्णदामोदरम्। अच्युतं केशवं कृष्णदामोदरम्।